হ্যালো গাইস, আপনাদের সামনে উপস্থিত শয়তানের আব্বা, ভূতের ডাব্বা, টুটুরিতে চুলকানি, মন ভরা শয়তানি। এখন আঙ্গর সামনে এই বক্তা উপস্থিত হইব। নারায়ে তাকবীর।
দর্শক ভাইরা আমার, আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপর দেখভাল করা, তাদের উপর নজর রাখা। আপনার মেয়ের মাসে লাগে দশ হাজার টাকা, আমার ছেলের মাসে লাগে বিশ হাজার টাকা। এর কারণ আপনারা জানেন? এর কারণ হইল আপনার মেয়ে মিস কল দেয় আর আমার ছেলে ব্যাক করে, ব্যাক করে, কথা কয় না। আমি একটা কথা বলতে চাই, টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, এ আমি বিশ্বাস করি না। কথা কয় না কে, কথা কয় না কে, কথা কয় না কে, স্ত্রী করে থুয়ে যাবো একবারে। আপনারা কেউ টাচ মোবাইল দেখবেন না, টাচ মোবাইল দেখলে যুব সমাজের টুনটুনি নষ্ট হইয়া যায়, কথা কয় না। পাইলে হন কিয়াল করো, আমল করো, ফাইলে তুয়ারে মোয়ারে ফর, দুসের লাইন মুখস্থ করো। আর দেশের মুসলমানের গড় দুয়ার মেহেদি রজনী নাম লাগে, গ্যালারি সিস্টেম স্টেশনে সন বাক্স ডবল আনে, হিন্দি গানের তালে তালে লেসরা গানের তালে তালে হুয়া ফালা ফালা দে, আছে না নাই? সবাই আমার সাথে ডুয়েট জিকির করবেন। মুর্শিদ আমার হুজুরে সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে, ওই ইপনে ওই ইপনে ওই ইপনে। কোনো বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না, ওই পানির নিচে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। কথা কন ঠিক কিনা?